বরগুনার তালতলীতে বিএনপির জহিরুল হক ছোট্ট ও ইমরান হোসেন ফোরকানের ওপর সাবেক যুবলীগ নেতা নজরুল ইসলাম লিটুর নেতৃত্বে সন্ত্রাসী হামলার বিচার দাবিতে সংবাদ সম্মেলন করেছেন উপজেলা বিএনপির আহ্বায়ক শহীদুল হক সহ ভুক্তভোগী পরিবার। নেতাকর্মীদের ওপরে নৃশংস সন্ত্রাসী হামলার বর্ণনা দিতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে কান্নায় ভেঙে পড়েন উপজেলা বিএনপির আহ্বায়ক শহীদুল হক। একই সাথে হামলায় জড়িত আওয়ামী লীগের সন্ত্রাসীদের কঠিন বিচার দাবি করেন তিনি। বুধবার ২রা অক্টোবর বেলা ১১টার দিকে তালতলী প্রেস ক্লাবের হলরুমে সংবাদ সম্মেলন করেন উপজেলা বিএনপির আহ্বায়ক শহীদুল হক। এ সময় উপস্থিত ছিলেন হামলায় ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা। লিখিত বক্তব্যে তিনি বলেন, গত ১৭ বছরে বিএনপির কোনো দলীয় কর্মকাণ্ডে অংশগ্রহণ করেন নাই, কিন্তু ৫ আগস্টের সরকার পতনের পরেই ৮ আগস্ট মাথাচাড়া দিয়ে উঠেছেন ফরহাদ হোসেন আক্কাস মৃধা। তিনি এলাকার চিহ্নিত আওয়ামী সন্ত্রাসী ও সাবেক যুবলীগ নেতা নজরুল ইসলাম লিটুর বাহিনীকে দলে প্রবেশ করিয়ে দখলদারি, চাঁদাবাজি ও বিএনপির আন্দোলন সংগ্রামে অংশগ্রহণকারী ও ত্যাগী নেতাকর্মীদের উপর বর্বরোচিত হামলা চালিয়ে দলকে দুর্বল করার আওয়ামী লীগের মিশন বাস্তবায়ন করেছে। এরই ধারাবাহিকতায় গত ৩০ সেপ্টেম্বর বিকাল ৪টার দিকে আওয়ামী সন্ত্রাসী নিয়ে দেশীয় অস্ত্রসহ তালতলী বাজারে শোডাউন দেয়। এ সময় ডাচ বাংলা বুথের দক্ষিণ পাশে বিএনপি নেতা জহিরুল হক ও ফোরকান দাঁড়িয়েছিল। হঠাৎ নজরুল ইসলাম লিটু সহ তার বাহিনী জহিরুল হক ছোট্টর কাছে ৫ লাখ টাকা দাবি করেন। দাবিকৃত টাকা দিতে অস্বীকার করলে কথার কাটাকাটি হয়। এক পর্যায়ে তালতলী উপজেলা বিএনপির আহ্বায়ক এর ভাই বিএনপি নেতা জহিরুল হক ছোট্ট ও উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও জাসাসের সভাপতি ইমরান হোসেন ফোরকানকে ফরহাদ হোসেন আক্কাস ও নজরুল ইসলাম লিটু সহ তাদের সন্ত্রাসী বাহিনী এলোপাথারি মারধর ও হাতুড়ি দিয়ে মাথা থেতলে দেয়। এ সময় স্থানীয়রা ওই দুইজনকে উদ্ধার করে প্রথমে তালতলী হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক আহতের অবস্থা গুরুতর দেখে বরিশাল পাঠান। এই ঘটনায় থানায় নজরুল ইসলাম লিটু ও উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফরহাদ হোসেন আক্কাস মৃধা সহ ২৯ জনের নামে মামলা দায়ের করেছেন ছোট্টর ভাই দুলাল। তিনি আরও বলেন, আক্কাস মৃধা তার নিজ আইডি থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাহিনীকে নির্দেশ দেন দেশীয় অস্ত্র রামদা, হাতুড়ি, রডের পাইপ, রড, সমিলের কাঠ ও লাকড়ি, ইটের টুকরা, মার্বেল, ছটকা সংগ্রহ করে জমা রাখতে সন্ত্রাসী বাহিনীকে প্রস্তুত থাকতে বলেন। উপজেলা বিএনপির আহ্বায়ক শহীদুল হক নেতাকর্মীদের উপরে নৃশংস সন্ত্রাসী হামলার বর্ণনা দিতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে কান্না জড়িত কণ্ঠে বলেন, ফরহাদ হোসেন নানা সময় বিতর্কিত ছিল দলের ভেতরে। বর্তমানে আওয়ামী লীগের নেতাদের সাথে নিয়ে তিনি নিজেই বিএনপি নেতাদের ওপরে এভাবে নৃশংস হামলা চালায়।
আমি দীর্ঘদিন বিএনপির দলীয় রাজনীতির সাথে জড়িত। আমি দলের হাইকমান্ডের নিকট আবেদন করছি, শহীদ জিয়ার আদর্শের প্রকৃত বিএনপি নেতাকর্মীদের রক্ষায় এই বহুরূপী দখলদার ফরহাদ হোসেন আক্কাসকে দল থেকে বহিষ্কার ও হামলাকারী লিটু সহ তার বাহিনীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। তিনি আরও বলেন, নজরুল ইসলাম লিটু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বিরোধিতা করেছেন, যার একাধিক প্রমাণ আমাদের কাছে আছে। এ বিষয়ে ফরহাদ হোসেন আক্কাস মৃধা বলেন, সংবাদ সম্মেলনে তিনি যে বিষয়ে অভিযোগ করেছেন তা মিথ্যা। তিনি আওয়ামী লীগের সময় সকল সুযোগ নিয়েছে, এখন তাকে দল থেকে বহিষ্কার না করলে উপজেলা বিএনপি ক্ষতিগ্রস্ত হবে।
করতে আমরা জীবন বাজি রেখেছি কতিপয় ভাইয়েরা, তারই একটি অংশ ইমরান হোসেন ফোরকান। তালতলী উপজেলার বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন এলাকায় ঢাকা কেন্দ্রীয় প্রোগ্রাম, বরিশাল বিভাগীয় প্রোগ্রাম এবং বরগুনা জেলা প্রোগ্রাম, তালতলীর সকল প্রোগ্রামে ফোরকানের অবস্থান ছিল এবং অংশগ্রহণ ছিল। সে তালতলী যদি পাঁচজন বিএনপি লোক হয়ে থাকে, তার মধ্যে ফোরকান একজন। সে বসতে বড় না থাকতে পারে, তার ঋণ আমরা শোধ করতে পারবো না। আওয়ামী লীগের সন্ত্রাসীর সাথে নব্য বিএনপি মিক্স হয়ে আজকে সেই ফোরকানকে এমন হয়েছে, দিবালোকে শত শত লোক দেখেছে, আমরা ছুটে গিয়েছি। কোন রকমে আমরা না গেলে বাঁচত না, এখন পর্যন্ত বাঁচে কিনা জানি না, হসপিটালে মুমূর্ষু অবস্থায় আছে। আমি এই পৈশাচিক ফোরকানের উপর, আমার দলীয় ভাই, আমার জীবনের চেয়ে প্রিয়, সেই ভাইয়ের মা কাঁদছে আজকে। এরকম ঘটনার তীব্র নিন্দার কঠিন বিচার চাই সাংবাদিক ভাইরা আপনাদের মাধ্যমে। 24 বছর আমার এই রাজনৈতিক নেতৃত্ব, আমার দলীয় ভাই, আমার গ্রুপ নাই, আমার সব দলীয় ভাই, যে যেখানে পড়ে আমি প্রাণের চেয়ে প্রিয় বুকে আগলে রাখতে চাই।